আজকে আমি বাড়িতেই রান্না করব মাংস আর পোলাও। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে মাংস আর পোলাওটা রান্না করা যাক। তো পোলাও রান্না করার জন্য চালটা কিন্তু ভিজিয়ে দিয়েছি হলুদ মাখিয়ে, আর এদিকে তেজপাতা, কিশমিশ, কাজু বাদাম, লবঙ্গ, এলাচও নিয়ে নিয়েছি। এবার কিন্তু চালটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো হাঁড়িতে জলটা কিন্তু এখনও গরম হয়নি, তাই ওয়েট করছিলাম। তো এক মাস হয়ে গেছে এখনও কিন্তু আমি একটু মাংস খাই না। তো এক মাস পর আজকে আমি মাংস রান্না করছি। তো চলো জলটা কিন্তু গরম হয়ে গেছে দেখে নিয়েছি। আর জলের মধ্যে দিয়ে দিলাম একটু রিফাইন তেল, তোমরা চাইলে ঘিও দিতে পারো। তো আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। এদিকে কাজু বাদাম, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছি। তো চালটা দেওয়ার পর আমি কিন্তু হাঁড়ির ঢাকনাটা এবার বন্ধ করে দেবো। তো হাঁড়ির ঢাকনাটা আমি একটু বন্ধ করবো, তাই একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে আমি হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। তো খানিকক্ষণ পরে সে একটু খুলে দেখলাম যে চালটা ফুটেছে কিনা, না চালটা ফোটেনি। তাই কিন্তু আমি মাংসর আলুগুলো কেটে নিচ্ছিলাম, বেশ বড় বড় করে তিনটে আলু আমি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, মাংসতে যা যা লাগে সব কিছু কিন্তু কেটে নিয়েছি। তো মাংসটাকে কিন্তু আজকে আমি জমিয়ে রান্না করব, কারণ অনেক দিন পরে তো রান্না করছি। এদিকে স্যালাডের জন্য কিন্তু আমি শসাটাও কেটে নিয়েছি। পোলাওটা পোলাও ভাত কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটা গামলায় নামিয়ে নিয়েছি, আর ওপর দিয়ে কিন্তু একটু চিনি ছড়িয়ে দিয়েছি। এদিকে একটুখানি ঘিও গরম বসিয়েছিলাম, সেই ঘিটাও কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এদিকে কিন্তু পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে আলুগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি, আলুগুলো একটা একটা করে কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম। তারপর আদা রসুন পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। আর আলুগুলো ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মশলা বাটাও কমপ্লিট হয়ে গেছে। মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। তো মশলা দিয়ে মাংসটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। মাংসটার গন্ধটা কিন্তু জাস্ট কত সুন্দর বেরিয়েছে। তো গন্ধটা শুকে কিন্তু এখনই আমার মাংসর জন্যে জিভের জল চলে আসছে খাওয়ার জন্যে। কি বন্ধুরা, আমার এই মাংসটা দেখে তোমাদের কাদের কাদের জিভে জল এসছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কেউ কিন্তু মিথ্যে কথা বলবে না, জিভে জল এসেছে তো বন্ধুরা সত্যি করে বলবে। এদিকে মাংস আর পোলাওটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু মাংস আর পোলাওটা আমি জমিয়ে খাবো। তো চলো তার আগে একটা প্লেটে আমি মাংস আর পোলাওটা নামিয়ে নিয়েছি। তো এবারে আমি প্লেটে একটু মাংস নিয়ে নিয়েছি, একটু পোলাও নিয়ে নিয়েছি, আমি কিন্তু জমিয়ে খেয়ে নিলাম। তো মাংস আর পোলাওটা কিন্তু দারুণ রান্না করেছি। তো বন্ধুরা, আমার মতো মাংস পোলাও খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও। আর তোমাদের নামগুলো বলো, যেন নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমি বলতে পারি বন্ধুরা। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিব। আর এমন ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা।